হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর নিয়ে আসলাম তোমাদের জন্য ব্লগ নিয়ে। তো এতদিন আমার ব্লগ করা হয়নি। আর দেখো সকালে পুজো করে নিয়ে আজকে যেহেতু সানডে, তাই আমরা যাব আজকে বকো পার্বতি দেবীর মন্দিরে। তো দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, আর ও সকালে গিয়ে ফুল টুলও কিনে নিয়ে এসেছে। তো এখন বেরিয়ে পড়বো আমরা। অনেকটা দূর, প্রায় দেড় ঘন্টা মতো লাগবে যেতে। তো দেখো এখন ঘর তালা দিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিয়ের পর তো আর আমার ব্লগ করা হয়নি, তাই এটাই আমার প্রথম ব্লগ। তো আরেকটা ব্লগ করেছিলাম, সেটা আমার এডিট করা হয়নি, এটা তোমাদেরকে নেক্সট ব্লগে দিব। আর জানো তো আমার না প্রচণ্ড সর্দি লেগেছে, তাই গলার ভয়েসটা একটু বসে গেছে। তো এসেই পড়েছি, বকোতে ঢুকে গেছি। তো বেশ ভালোই লাগছে। আর জানো তো পুরো ভিলেজ এরিয়া, গ্রাম্য পরিবেশ একটা দেখে অনেক ভালো লাগছিল। গ্রাম যেহেতু ভালোবাসি, তাই গ্রামের এই ক্ষেত দেখতে মানে ভীষণ ভালো লাগে।
মন্দিরে চলে আসলাম। এখন তাও চলে আসলাম বলতে অনেকটা উঠতে হবে, অনেকটা পাহাড়ের উপরে, তো সবটাই তোমরা দেখতে পারবে। এটা হচ্ছে মন্দিরের মানে সামনের দিকের মেন গেট। আর দেখো চারোদিকে পুরো বড় বড় গাছ, পাহাড়ের উপরে, তাই অনেকটা হেঁটে যেতে হবে। রাস্তা রাস্তা পুরো পাকা রাস্তা, এরকম সিঁড়ি সিঁড়ি দেওয়া, তো অনেকটা যেতে হবে এখন হেঁটে হেঁটে। আর এদিকে এত রোদ উঠেছে, ভীষণ গরম লাগছিল। তো ভিড় হয়েছে অনেক, যেহেতু বাইরে অনেক গাড়ি আছে, উপরে অনেক ভিড় আছে। কিন্তু এই রাস্তাতে দেখো এখন আমরা দুজনে মিলে যাচ্ছি হেঁটে হেঁটে, আবার দাঁড়াচ্ছি, মানে হাঁপিয়ে যাচ্ছি উঠতে উঠতে। আর যেহেতু রোদ, গরমের জন্য আর মানে পা আগাতে ছিল না যে কিভাবে যাব, তাই অনেকটা কষ্ট করে কিন্তু মন্দিরে পৌঁছেছি। আর দেখো চারোদিকে কত বড় বড় পাথর, অনেক বড় বড় পাথর। আর মন্দিরটা একদম পাহাড়ের এক উঁচুতে, একদম লাস্ট সীমানায় মন্দিরটা। তো চলো যাওয়া যাক, আরও এখন অনেকটা হেঁটে যেতে হবে। জলের বোতল হাতে নিয়ে নিয়েছি, আর এই রোদে মানে এত হাঁপিয়ে যাচ্ছি, এতটা হাঁটছি, তাই দেখো জল খাচ্ছি আর অল্প দাঁড়াচ্ছি, এইভাবে করে দুজনে যাচ্ছি মন্দিরে। আর ভীষণ গরম লাগছিল, ভাবছিলাম যে কখন পৌঁছাবো আর মন্দিরে। আর জানো তো এরকম রাস্তায় না কেউ না থাকলে কিন্তু ভীষণ ভয়ও করে, যেহেতু পুরো খালি, কিন্তু উপরে মানুষ আছে, কিন্তু রাস্তায় দেখো চারোদিকে কিন্তু পুরো খালি পরিবেশ, ভয় ভয় করে। আর হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই মানে ভালো লাগছিল, না হলে তো মানে যাওয়াই যেত না। তো দেখো আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি আর মন্দিরেও পৌঁছে গেছি। আর অল্প সিঁড়ি আছে, উঠলে পুরো একদম পার্বতী দেবীর মন্দিরটা আমরা পেয়ে যাব। আর অনেকটা কষ্ট করে এসেছি, এত হাঁটতে হয়, পুরো হাঁপিয়ে গেছি, অল্প বসে তারপরে এসেছি।
তো এই দেখো মন্দিরে চলে এসেছি, পুজো দিয়ে নিয়েছি আমরা দুজনে, পুজো করে নিয়ে এখন বসে আছি। আর কি সুন্দর হাওয়া দিচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো ভিউটা কিন্তু দারুণ লাগছে, রোদের জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ভিউটা খুব সুন্দর এখানে। আর কষ্ট হলেও বেশ মন্দিরে এসে ভালো লাগছে। তা আমরা দুজনে দেখো অল্প টাইম বসে রেস্ট নিচ্ছি, পুরো হাঁপিয়ে গেছি। আর এত রোদ, রোদে প্রচণ্ড গরম লাগছিল। তারপর আরও মন্দির আছে ওখানে, গণেশ মন্দির, তো সেখানেও যাব। তো দেখো এই যে গণেশ মন্দির এখানে এসেছি, ও দেখো আমাকে সিঁদুর পরিয়ে দিল মন্দির এখানে এসে। এই দেখো আমার হাজব্যান্ড, এই দেখো।
মোবাইলটা রাখো এখন। কিরকম দেখো না জায়গাটা।
এখন এনার গরমে দেখো পুরো ঘেমে গেছি, একদম মুখ কিরকম হয়ে গেছে। এখন আমরা নামছি, এখন আমরা চলে যাব। অল্প টাইম মন্দিরে বসেছিলাম, তো এখন আস্তে আস্তে নামছি। আর রোদ দেখো কত কড়া রোদ উঠেছে।
হ্যাঁ,
প্রায় অনেকটা নেমে চলে আসলাম। নামার সময় কিন্তু একটুকু কষ্ট হচ্ছে না, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট হয়েছিল, কিন্তু নামার সময় তাড়াতাড়ি নেমে চলে এসেছি।
জুম করো, এটা জুম করে মারো, জুম করে মারো, মারো। আমি মেরে দিই, দাঁড়াও, আমি মেরে ফটোটা দিয়ে দিই তোমার।
এখন চলে যাচ্ছি, এই না পুজো করা হয়ে গেছে।
হুম।
হুম বলো।
এখন ঠান্ডা, রোদটা কমছে, ভালো লাগতেছে না?
তারপর দেখো অনেক খিদে পেয়ে গেছিলো, তারপর আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখন খাওয়া অর্ডার দেওয়া হয়েছে, তো এখন খেয়ে দিয়ে ডাইরেক্ট চলে যাব আমাদের ঘরে। তো আমরা খেয়েছিলাম হয়তো ফ্রাইড রাইস আর এগ কারি। আর এই রেস্টুরেন্টের খাওয়াটা খুব দারুণ ছিল। তো যাওয়ার সময় যতটুকু আমরা মানে রোদ পেয়েছি, এত গরম লাগছিল, কিন্তু আসার সময় অনেকটা আমরা বৃষ্টি পেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে বৃষ্টির জন্য। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দিয়ে দিয়েছে, এখন আমরা খেয়ে নেব ফ্রাইড রাইস আর এগ কারি। তো এখন খেয়ে মানে ডাইরেক্ট চলে যাব ঘরে, আর অনেকটা টায়ার্ড আমরা। তো দেখো তো ঘরে চলে এসেছি দেখো, আর ফ্রেশ হয়ে নিয়েছি, আর অনেকটা টায়ার্ড লাগছিল। আর তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বাই বাই, গুড নাইট।